কালার একদম পিওর খয়েরি কালার, একদম পিওর খয়েরি কালার, ভেতরের কালার এই যে ভেঙেছে, একদম পিওর খয়েরি কালার। ভিতরের মন্ডিংটা দেখেন, পিওর খয়েরি কালার, সেরা কোয়ালিটি, মানিকগঞ্জের ভিতরে সেরা কোয়ালিটির ইট, LHB bricks picket ইট। আপনারা তার সাক্ষী, আপনারা এতক্ষণ দেখতে পেলেন আমি আমার হাতের সর্বোচ্চ বল প্রয়োগ করে দেখিয়েছি মালের আওয়াজ। এই যে ভিতরের এই সাউন্ড, এই যে ভিতরের মন্ডিং, পিওর খয়েরি কালার, পিওর খয়েরি কালার। আলহামদুলিল্লাহ, প্রোডাক্টের গুণগত মান।